আপনি কি কখনো ভেবেছেন একটা গোটা গ্রাম ফাঁকা হয়ে গেলে কেমন শোনায়? না কোনো মানুষের কণ্ঠ, না কোনো শিশুর হাসি, শুধু বাতাসের হাহাকার আর ভাঙ্গা জানালার শব্দ। আজ আমরা কথা বলবো চীনের এক ভৌতিক বাস্তবতা নিয়ে, ভূতুড়ে গ্রাম যেখানে মানুষ আর বাস করে না। চীনের পূর্ব সাগরের কাছে ছোট্ট এক দ্বীপ শেংসি আইল্যান্ড। এখানেই ছিল হাউটোয়ান গ্রাম। এক সময় হাজারো মানুষ এখানে থাকত। সমুদ্র ছিল তাদের জীবনের ভরসা। কিন্তু ধীরে ধীরে সমুদ্রপথ ভয়ঙ্কর হয়ে ওঠে, মাছ ধরা কমে যায়, জীবন হয় কষ্টকর, মানুষ একে একে গ্রাম ছাড়তে থাকে। আজ গ্রামটা পড়ে আছে জনশূন্য, আর স্থানীয়রা একে বলে ভুতুড়ে গ্রাম। এখন হাউটোয়ান গ্রামের বাড়িগুলো ঘন সবুজ লতাপাতা ঢাকা, মনে হয় প্রকৃতি ধীরে ধীরে গ্রামটিকে গিলে ফেলছে। দিনে গ্রামটা শান্ত আর সুন্দর লাগে, কিন্তু রাত নামলেই শুরু হয় অদ্ভুত সব ঘটনা। লোকজন বলে ভাঙা ঘরের ভেতর থেকে পায়ের শব্দ আসে, কেউ ফিসফিস করে কথা বলছে, কিন্তু সেখানে তো কেউ নেই। কিছু পর্যটক দাবি করেছে রাতে তারা জানালায় ছায়ামূর্তি দেখেছে। কেউ আবার শুনেছে সমুদ্রের দিক থেকে করুণ আর্তনাদ। গ্রাম ছেড়ে যাওয়া মৃত বাসিন্দাদের আত্মাই নাকি এখনো এখানে ঘুরে বেড়ায়। অন্যরা বলে গ্রামটা অভিশপ্ত, যদি নতুন কেউ এখানে থাকতে আসে অশুভ শক্তি তাকে ভয়ঙ্কর পরিণতির দিকে ঠেলে দেয়। অবশ্য বিজ্ঞানীরা ভিন্ন কথা বলেন। তাদের মতে এ শুধু অর্থনৈতিক ও ভৌগোলিক সমস্যা। চাকরি নেই, চিকিৎসা নেই, যোগাযোগ ব্যবস্থা নেই, তাই মানুষ গ্রাম ছেড়ে শহরে চলে গেছে। কিন্তু এই প্রশ্নের উত্তর বিজ্ঞান দিতে পারবে না। রাতের অদ্ভুত শব্দগুলো কে করে? শুধু শেংসি দ্বীপ নয়, চীনের বিভিন্ন প্রদেশে আরও অনেক ভুতুড়ে গ্রাম আছে। কোথাও প্রাকৃতিক দুর্যোগ গ্রাম ধ্বংস করেছে, আবার কোথাও কুসংস্কারের কারণে গ্রাম খালি হয়ে গেছে। কিন্তু সবকটিতেই এক অদ্ভুত মিল আছে, গ্রামগুলোতে এখনও রহস্যময় উপস্থিতি অনুভূত হয়। আজ হাউটোয়ান গ্রাম প্রকৃতির এক শিল্পকর্মে পরিণত হয়েছে। দিনে পর্যটকরা আসে, ছবি তোলে, কিন্তু সূর্য ডোবার পর কেউ আর সাহস করে ভেতরে যায় না। কারণ প্রশ্ন এখনও রয়ে গেছে, এই নীরবতা কি শুধু মানুষের চলে যাওয়ার ফল, নাকি সত্যিই আছে কিছু যা চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়? ভিউয়ার্স, এমন আরও ভৌতিক আর রহস্যময় গল্প জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ঘন্টির বাটন অন করে রাখুন, যাতে পরের ভিডিও মিস না করেন।